Like you, be strong to hold the powers of the sun.
Noodles রান্না করব, তার জন্য এখানে আমি কিছু চিকেন দিয়েছি, সাথে এখন গাজর আর পেঁয়াজ দিয়ে দিলাম সন্ধ্যার নাস্তার জন্য। এখানে আমার কিন্তু গাজর আর চিকেন পেঁয়াজ এগুলো ভাজা হয়ে গেছে, সাথে আমি ডিম ভেজে নিব। বাহিরে নাতরাসুল মনে হইতেছে নাকি, তো যাই হোক এখন আমি ডিম দিয়ে দিতেছি। এগুলা সাইডে এগুলা ভাজার পর পরে দিয়ে দিতেছি। তো এখন ডিমটা ভেঙে দিব, ডিমটা না ভাঙলে গোটা থাকবে, ভেঙে মিশিয়ে দিব চিকেন আর গাজরের সাথে। রাস্তা দিয়ে মানুষ যাইতেছে তো কথা বলতে এসে মনে কিছু নিবেন না। ডিম ভাজা হয়ে গেছে, সাথে তো গাজর এগুলো ভাজলাম, এখন নুডলস দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর সন্ধ্যার নাস্তা হিসাবে আসলে যত চেষ্টা করি আসলে কিছু করবো না। আসলে সারাদিন যে মানুষটা আমাদের জন্য এত কষ্ট করে, সন্ধ্যাবেলা থাকলে যদি তাকে নাস্তাই না খাওয়াই তাহলে কেমন লাগে বলেন তো? এটা যেমন প্রতিটা নারী করতে চেষ্টা করে যে বাসায় থাকলে কিছু না কিছু নাস্তা গুছিয়ে খাওয়ায়। আমি তো মাঝে মাঝে চেষ্টা করি যে বাহিরে যেয়ে খাবো। উনি তো দুপুরের খাবারটা বাহিরে খায়, মনে করে যে আসলে বাসায় কিছু খেতে পারলে ওনার থেকে ভালো লাগে। তো কি করব, নিজের কষ্টকে কষ্ট মনে করলে হবে না। তো আসলাম যে ভাবি দেখি কি করা যায় আজকের নাস্তাটা। তো এখন নুডলসটির মধ্যে মশলা দিয়ে দিব, মশলা না দিলে কিন্তু আসলে মজা লাগবে না। তো এখন দেখেন দর্শক, আমার কিন্তু নুডলসটা রান্না কমপ্লিট। দেখেন তো কেমন হয়েছে। আজকে বাসায় থাকা মানুষটার জন্য, সারাদিন কষ্ট করে আসা মানুষের জন্য সাজিয়ে গুজিয়ে একটা নাস্তা বানিয়ে নিতেছি। তাও কিন্তু সহ্য হচ্ছে না, বলছে খিদা লাগছে। সস দিয়ে দিলাম সাথে, আর এখন দিয়ে দিব টিকা দিয়ে এভাবে সম্পূর্ণ বার্গারগুলো বানিয়ে নিব। তো এখন আর একটা বানিয়ে নিতেছি, কারণ চারজন মানুষ আমরা চারটে বানিয়ে নিব। তো এখন সস দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ আর শসা দিয়ে এখন দিয়ে দিলাম কাবাব দিয়ে এভাবে বানিয়ে নিলাম। এত হয়ে যায় সন্ধ্যার নাস্তা। ঘরে থাকলে কিছু যে কোনোভাবে আসলে গুছান যায়, ইচ্ছা থাকলে উপায় হয়।
একে একে আমি 4টি বার্গার বানিয়ে নিলাম। দর্শক, একে একে সবকিছু দিয়ে সাজিয়ে নিলাম, একটু তরমুজ দিয়ে দিলাম, বার্গার সাথে নুডলস। ভালোবাসার মানুষের জন্য সারাদিন কষ্ট করে আসলে এখন একটু নাস্তা দিব, বলছে আজকে এটার মধ্যে দিয়ে দিব। দর্শক, এখানে কিন্তু নাস্তা পানি গুছিয়ে নিয়ে আসলাম, পানি আনিনি, শুধু তরমুজ আনছি সাথে, আর আছে বার্গার, নুডলস, সস, সালাদ সবকিছু দিয়ে দিলাম। ধরো নাও, তুই খাও নুডলস আর বার্গার খেয়ে দেখো কেমন হয়েছে। আজকে একসাথে ডালাতে দিছি, সৌদি আরবের মানুষের মতন বড় ডালাতে খাবো। কেমন হয়েছে নুডলসটা দেখো, আমিও দেখি। সালাদ লবণ দিয়ে টেস্ট লাগবে।
টমেটো সেই মজা, নুডলসও মজা আছে, চিংড়ি মাছের মতো।
চিংড়ি তো আসলে ইয়ে দিছি তো, চিকেন দিছি, সাথে ডিম দিয়েছে, দিয়ে নুডলসটা রান্না করলাম। আসলে মজা হয়েছে দর্শক। অনেকদিন পরে নুডলস রান্না করছি, ঈদের পরে কিন্তু কারো রান্না করিনি। তরমুজ কিন্তু কারো আছে, সাইড পিস পাঁচ পিস দিয়ে সাজিয়ে দিছি একটু। বার্গার খেয়ে দেখো, তারপরে আবার নুডলস খাবো।
সস কই?
সস দিয়ে দিছি।
রেডি গরম করা লাগে।
বড় বড় পাউরুটি দিয়ে বানাইছে, আর একটু ছোট সাইজ ছিল না দোকানে, তার জন্য এটি নিয়ে আসলাম। সব মিলিয়ে ভালো হয়েছে, দেখতে দেখেন খারাপ হয়নি। খেতে কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, মজা হয়েছে। নুডলস আর বার্গার
কিনে খাওয়া হচ্ছে, বাসায় আসলে বানিয়ে খাওয়া এটা অনেক ভালো। আমরা যাই আছে তা দিয়ে বার্গারটা বানিয়ে নিচ্ছি।
Beef burger, chicken burger.
Chicken burger. দেখেন দর্শক, খাইছে যে দেখেন বার্গারের এটা কত সুন্দর। নাস্তাটা বানিয়ে নিলাম, দেখলেন কিছুটা শেয়ার করলাম। বাজার থেকে চলে আসলাম, হাঁটতে গেছি, হাঁটতে যেয়ে বাজার নিয়ে আসলাম, করলা নিয়ে আসলাম, সাথে গাজর। গাজর তো সবসময় লাগে, গাজর না হলে হয় না। তা আজকে করলা ভাজি করব, সাথে আছে মিষ্টি কুমড়া, আর দেখি চিকেন রান্না করব, যেটা আমার বাসায় প্রায় সময় রান্না করা হয়। মিষ্টি কুমড়া নিয়ে আসলাম, সাথে ধনিয়া পাতা নিয়ে আসলাম, আর নিলাম লেবু। লেবুগুলা দর্শক ওই যে ভিডিওতে দেখছেন, ছেলে বাড়িতে গেছিল, বাড়ি থেকে আসতে লেবুগুলা নিয়ে আসছে। তো ভাবলাম আপনাদের সাথে কিছুটা শেয়ার করি, আমার গাছের লেবু বলে কথা। দেখেন দর্শক গাছের লেবু, ওই জন্য ভাবলাম যে আমার দর্শক কাকু ভাইয়া করে দেখাই গ্রামের বাড়ির লেবু। খাওয়াইতে না পারি না, দেখাইতে তো পারবো যে কত সুন্দর লেবুগুলা, গ্রানটো সে লেভেলের। তো এখানে আসলে চিকেন বসিয়ে দিয়েছি, রান্না প্রায় কমপ্লিট। ওই দিক দিয়ে তো আবার মিষ্টি কুমড়া কেটে নিলাম, সাথে করলা কেটে নিলাম। তো করলা বসিয়ে দিব, এখানে আবার কড়াইয়ে বসিয়ে নিলাম। তো চিকেনটা উঠিয়ে নিব, নিয়ে এখানে আবার মাছ ভাজবো। তো এখানে মিষ্টি কুমড়াগুলো বসিয়ে দিছি, যে কড়াইয়ের মধ্যে আসলে মাছগুলা ভেজে নিয়েছি, ওই কড়াইয়াতে আবার মিষ্টি কুমড়া ভেজে নিতেছি। এখন কিন্তু মিষ্টি কুমড়াটা ভাজা হয়ে গেছে। মিষ্টি কুমড়ার ভাজাটার কারণে দেখেন কেমন সুন্দর একটা কালার চলে আসছে। তো এখানে আবার আমি মিষ্টি কুমড়া জল দিয়ে দিলাম, চুলায় বসিয়েও নিলাম। তো এখানে আমি আবার করলাটা বসিয়ে নিয়েছি, সাথে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো এখানে আমি মিষ্টি কুমড়ার মধ্যে কিন্তু মাছ দিয়ে দিলাম আর মাছের ডিম একসাথে।
এই যে সাথে ধনিয়া পাতা দিয়ে দিছি, কারণ ধনিয়া পাতা ছাড়া তো একদম খেতে পারি না। ধনিয়া পাতার ফ্লেভারটা আমার থেকে অনেক ভালো লাগে। অনেকে কিন্তু আসলে ধনিয়া পাতার ফ্লেভার সহ্য করতে পারে না, আমার থেকে অনেক ভালো লাগে, তার জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। আর সাথে তো মাছ দিয়ে দিলাম। তো এখন আসলে রান্না কমপ্লিট। ওই চুলায় আবার যে আগের ডাউল ছিল এটা গরম করে নিতেছি, সাথে কিছু ধনিয়া পাতা দিয়ে দিছি। তো এই তো আমার রান্না আজকে এই কমপ্লিট করে ফেললাম। আর এখানে করলা ভাজিটা উঠিয়ে নিলাম।